আল্লামা মামুনুল হক তো তিন বছর জেল খেটেছে আর একটু পিছনে যদি হিসাব করি কোরআনের পাখি আল্লামা হুসাইন আমাদের সকলের ভালোবাসা টুকরা এই মানুষটাকে দীর্ঘ তেরোটা বছর কারাগারের আয়নাগরে অন্ধকার কুঠুরিতে বন্দি করে রাখছে এখানেই শেষ হয় নাই ক্ষমতার শেষ প্রান্তে এসে এই মানুষটাকে হাসপাতালে নিয়ে যখন গাড়ি থেকে বের হয়েছে নুরানি একটি হাসি দিয়েছে আজও সেই হাসির চিত্রটা আমাদের সামনে কাদায় এই হাসির দৃশ্যটা মনে পড়লে হৃদয়টা হয়ে যায় এমন সুস্থ সাবলীল একজন মানুষকে হাসপাতালে নেওয়ার পরে ডাক্তারের মাধ্যমে ষড়যন্ত্র করে ইঞ্জেকশন পুশ করে তাকে শহীদ করে দিয়েছে স্পষ্ট ভাষায় এই জলসা থেকে বলতে চাই ফ্যাসিবাদের যশোররা যুগে যুগে ক্রমদেরকে নিশ্চিন্ন করার জন্য কুরআনের আওয়াজকে নিচু করার জন্য তারা চেষ্টা করেছে তারা ব্যর্থ হয়েছে হাজারো সামনে ভবিষ্যতে অলাহয় ক্রমদেরকে নির্যাতন করা হবে নিষ্পেষণ করা হবে কারাগার অন্ধকার কুটুরিতে নিক্ষেপ করা হবে কিন্তু জেনে রাখো আইনগর কোনো রাজনীতির আলোচনা এখানে চলবে না আমি কি বক্তব্য দিচ্ছেন এখানে

আমি ও কাজ করে দেব ও যে কিছু নি পড়া আরক ফাউল তোমার মাথায় কিছু আছে সামনে দাঁড়ান ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার পড়ি আস্তাগফিরুল্লাহ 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 বিষয় হচ্ছে কি ওজুদ আমরা মানে কোন আমি আমি করি ঠিক আছে আমারও খুব থাকতে পারে বাট আমরা

আল্লাহরুল আলমিন সকলকে দেওয়ার জন্য বানাইছে ফিরাউন হামান আবু জাহিলদের নামেও আল্লাহ এক একটা জান্নাত বানিয়েছিলেন কিন্তু জান্নাত আল্লাহ হরব্বুল আলমিন সকলকে দিবেন না জান্নাত যদি পাইতে হয় রবের কাছ থেকে অর্জন করে নিতে হবে কাহাফের শেষ দিন আয়াতের মধ্যে আল্লাহ হরব্বুল আলমিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুযুলা আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত ওন্দা তোমাদের সকলকে দেওয়ার জন্য বানাইলাম ফিরাউন হামা কারুন কে দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুন আলামিন আমার জান্নাত আমি আল্লাহ সৃষ্টি করে রাখলাম ওই আবু জাহেল উদ্বা সাহেবাকে দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানায় রাখলাম কিন্তু ও বান্দা জেনে রাখো এই জান্নাত আমি সবাইকে দিব না